হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আর আপনা আপনারা হয়তো ফেসবুকে অথবা মেসেঞ্জারে ভুলবশত কাউকে ব্লক করে ফেলেন। আজকে সেইটাই দেখাবো যে মেসেঞ্জারে কিভাবে ব্লক করলে আপনি আনব্লক করতে পারবেন। আসুন তাহলে ভিডিওটা শুরু করি।
তো আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে আপনারা আপনার যে মেসেঞ্জার অথবা ফেসবুক আছে সব একই। মেসেঞ্জার, আমার মেসেঞ্জারের দিকে আমি দেখাচ্ছি আপনাদের। এখান থেকে আমি আপনার মেসেঞ্জারটি ওপেন করলাম, তারপর এখানে থ্রি ডটে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন থ্রি ডটে ক্লিক করে সেটিংস, তারপর দেখতে পাচ্ছেন যে প্রাইভেসি অ্যান্ড প্রক্সি, এটাতে দেওয়ার পর এই ব্লক অ্যাকাউন্টস দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্টগুলো, এগুলো আমি ব্লক করে রাখছি, চাইলে আনব্লক করতে পারি, এখানে আনব্লক আসে। তো আপনারা এইভাবে আপনাদের ব্লক অ্যাকাউন্টগুলো আনব্লক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।